একসময় আরব বেদুইন যোদ্ধাদের তরবারির মুখোমুখি হওয়াটাই ছিল যেন খোদ আজরাইলের সাক্ষাৎ। আধুনিক এ যুগে এসে সামরিক দক্ষতা ও শৌর্য বীর্যের পুরোটাই হারিয়েছে আরব দেশগুলো। যে কোনো সংঘাতে তাদের ব্যর্থতা চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেয় কতটা অকর্মণ্য ও কাপুরুষ দিয়ে ভর্তি আরবের সামরিক বাহিনীগুলো। যদিও বিশ্বের বুকে পশ্চিমা আধুনিক অনেক মরণাস্ত্রই রয়েছে তাদের ভাণ্ডারে। এত এত সুবিধা ও মরণাস্ত্র থাকার পরও আরব বাহিনীগুলো কেন অকার্যকর তারই বিভিন্ন কারণ উঠে এসেছে ইকোনমিস্টের এক প্রতিবেদনে। সম্প্রতি ইসরায়েলের উপর ইরানের ক্ষেপণাস্ত্র হামলা মোকাবেলায় বেশ দক্ষতার পরিচয় দেয় আরব দেশ জর্ডান ও সৌদি আরবের আকাশ প্রতিরক্ষা বাহিনী।
সেলফিন অ্যাপে দেশ বিদেশের যে কোনো জায়গা থেকে অ্যাকাউন্ট খুলতে পারবেন কোনো ঝামেলা ছাড়াই। সেলফিন, আগামীর ব্যাংকিং।
যদিও সামরিক দক্ষতার জন্য খুব একটা প্রশংসা শোনা যায় না এসব দেশের, বিশেষ করে ইসরায়েলের সঙ্গে যুদ্ধে বারবার ব্যর্থতা তাদের যুদ্ধের ময়দানে পুতুল বাহিনী হিসেবে পরিচয় করিয়ে দেয়। এছাড়াও উনিশশো একানব্বই সালের উপসাগরীয় যুদ্ধেও বড় ব্যর্থতার পরিচয় দেয় আরব বাহিনীগুলো। সামরিক খাতে আরব দেশগুলোর এমন লজ্জাজনক ব্যর্থতার জন্য অর্থ কোনো সমস্যা নয়। প্রতি বছর ছয়টি দেশের সমন্বয়ে গঠিত উপসাগরীয় সহযোগিতা পরিষদ এবং মিশর ও জর্ডান মিলে সামরিক ব্যয় বাবদ একশো বিশ বিলিয়ন মার্কিন ডলার ব্যয় করে, যেখানে ন্যাটোর ইউরোপীয় সদস্যরা দু হাজার তেইশ সালে সামরিক খাতে তিনশো আশি বিলিয়ন ডলার ব্যয় করেছে। এছাড়াও মিশর ও জর্ডান প্রতি বছর এক দশমিক সাত বিলিয়ন ইউএস ডলারের সামরিক সহায়তা পেয়ে থাকে যুক্তরাষ্ট্র থেকে। ইকোনমিস্টের প্রতিবেদনে বলা হয়, আরব দেশগুলো তাদের সামরিক বাজেটের বেশিরভাগই ব্যয় করে জঙ্গি বিমান ক্রয়ে। যদিও এসব দিয়ে প্রতিপক্ষের হামলা পুরোপুরি মোকাবেলা করা কখনোই সম্ভব না। গেল এক দশকে অস্ত্র আমদানির চুয়ান্ন শতাংশই জঙ্গি বিমানের পেছনে ব্যয় করেছে সৌদি আরব। অথচ সমুদ্র বাণিজ্যে সমৃদ্ধ আরব দেশগুলো তাদের নৌবাহিনীর প্রতি তেমন মনোযোগই দিচ্ছে না, বরং সেই দায়িত্ব দিয়ে রেখেছে অঞ্চলটিতে মোতায়েন করা মার্কিন বাহিনীর বিভিন্ন নৌবহরের উপর। আবার অনেক রাষ্ট্র নৌবাহিনীতে বিনিয়োগ করলেও পর্যাপ্ত জনবল সংকটে ভুগছে। জানা যায়, তেল সমৃদ্ধ দেশ কাতার তার নৌবাহিনীর জন্য ইতালি থেকে নতুন ষাটটি জাহাজ ক্রয়ের সিদ্ধান্ত নিয়েছে। আর এসব জাহাজ পরিচালনা করতে প্রয়োজন হবে অন্তত ছয়শো ষাট জন নাবিকের, যা বর্তমান কাতারি নৌবাহিনীর এক চতুর্থাংশ জনবলের সমান। এছাড়াও আরবের সামরিক বাহিনীগুলো তাদের শাসকদের রক্ষী বাহিনী হিসেবে কাজ করে থাকে। সৌদি আরবের এক লাখ তিরিশ হাজার সদস্যের ন্যাশনাল গার্ড বাহিনী দেশটির শাসক পরিবারের ব্যক্তিগত সুরক্ষা বাহিনীতে পরিণত হয়েছে। আর মিশরের সেনাবাহিনী দেশ জুড়ে বাণিজ্যিক সাম্রাজ্য গড়ে তুলতে বেশি তৎপর। এহসান আবদুল্লাহ, কালবেলা ডেস্ক।